সূর্যের পুত্র মনু এক সময় পুত্র কামনায় বশিষ্ঠদেবকে প্রধান পুরোহিত করে এক যজ্ঞ করেন। সেই যজ্ঞে তার স্ত্রী কিন্তু কন্যা কামনার সংকল্প করলেন, মানে তিনি যাতে যজ্ঞের ফল হিসাবে কন্যা লাভ করেন। কাজেই যজ্ঞ শেষে রানীর গর্ভে জন্মালো এক কন্যা সন্তান। রানী খুব খুশি, কিন্তু বিস্মিত হলেন স্বয়ং মনু। তিনি পুত্র কামনায় যজ্ঞ করে পেলেন কন্যা, এ কেমন করে হয়? ক্ষুণ্ণ মনে জিজ্ঞেস করলেন বশিষ্ঠদেবকে। তখন বশিষ্ঠদেব কন্যার আকাঙ্ক্ষায় রানীর অন্তরের প্রবল বাসনার কথা বলে রাজাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু রাজা আরও ক্ষুব্ধ হলেন। তিনি মনে মনে ভাবছেন, রাজার ইচ্ছার থেকে রানীর ইচ্ছাটাই বড় হলো মহর্ষির কাছে। রাজার মনের অবস্থা দেখে ওখানে উপস্থিত থাকা অগত্যা মহর্ষি তাকে বললেন, হে রাজন, আপনি ক্ষুব্ধ হবেন না, শান্ত হন। আমি আমার যোগ বলে আপনার কন্যাকে পুত্রে পরিণত করে দেব। মুনির মন্ত্র বলে কন্যা হলো পুত্র। রাজার মনে আনন্দ আর ধরে না। নাম রাখলেন সুধুম্ন। ধীরে ধীরে সে বড় হতে লাগলো, নানান শাস্ত্র এবং অস্ত্রবিদ্যা শিখল। সুধুম্নের বড় শখ শিকার করা। একদিন তীর ধনুক নিয়ে বেরিয়ে পড়ল মৃগয়ার উদ্দেশ্যে। একটা ঘোড়ায় চড়ে সারাদিন ধরে অনেক শিকার করল, তবু তার শখ মেটে না। রাত্রি হয়ে গেল। তখন সে বনের মধ্যেই তাঁবু গাড়ল। এইভাবে অরণ্য অভ্যন্তরে বেশ কয়েকটা দিন কেটে গেল। সেই সুদুম্যের তাঁবুর অল্প দূরে ছিল এক যজ্ঞের ঘর। তার সঙ্গে থাকত তার স্ত্রী। দুজনে নির্জনে বাস করে, খায় দায়, মনের আনন্দে থাকে। কিন্তু কোথাকার এক রাজপুত্র এসে তাদের নির্জনতায় বাধা হয়ে দেখা দিল। বনে কত জন্তু জানোয়ার ঘুরে বেড়াতো। এই রাজকুমার আসার জন্য অরণ্য প্রায় পশুশূন্য। যজ্ঞ চিন্তা করে কিভাবে এই রাজপুত্রকে অরণ্য থেকে বিতরণ করা যায়। একদিন যজ্ঞ তার বউকে বলল, তুমি ওকে উমাবনে নিয়ে যাও লোভ দেখিয়ে, তাহলেই বাছাধন জব্দ হবে। বড়ই অদ্ভুত এই উমাবন। এই বনে যে ঢুকবে সঙ্গে সঙ্গে সে নারী হয়ে যাবে। শিবের অভিশাপ আছে। যজ্ঞিনী একদিন সুদুম্যকে ভুলিয়ে নিয়ে গেল সেই বনে। সঙ্গে সঙ্গেই সে নারীতে পরিণত হলো। লজ্জায় তার মাথা ছোট হয়ে গেল। বনে বনে ঘুরছে, লজ্জায় আর প্রাসাদে ফিরতে পারে না। তারার গর্ভে চন্দ্রের এক পুত্রের নাম বুধ। সুদুম্যের রূপ দেখে সে মোহিত হলো, একে অন্যের প্রেমে পড়ল এবং মনের আনন্দে বিয়ে করল। নারী রূপে সুদুম্যের নাম হলো ইলা। তারপর যথাসময়ে সে গর্ভবতী হলো, এক পুত্র হলো, নাম রাখলেন pururava. কিন্তু মনুর আর কোনো সন্তান না থাকায় পরবর্তীকালে রাজ্য শাসন করবে কে? বশিষ্ঠদেব এ বিষয়ে গভীরভাবে চিন্তা করে শিবের কাছে গিয়ে বললেন, হে মহেশ, আপনার অভিশপ্ত উমাবনে প্রবেশ করে সুদম্য নারী হয়ে গেছে। এখন মনুবংশ রক্ষা হয় কিসে? আপনি একটা কিছু ব্যবস্থা করে দিন। শিব বললেন, আমার আর কি করার আছে, তবে একটা ব্যবস্থা করছি। সুদম্য এক মাস পুরুষ ও এক মাস নারী হয়ে থাকবে। শেষ পর্যন্ত তাই হলো। সুদম্য এক মাস পুরুষ রূপে রাজ্য শাসন করলেন, পরবর্তী এক মাস নারী রূপে বুধের সঙ্গে কাটালেন। তারপর আবার রাজা হলেন। এইভাবে বহুকাল রাজত্ব করার পর সুদম্য বৃদ্ধ বয়সে তার পুত্র পুরুরবাকে প্রতিষ্ঠানপুরের সিংহাসনে বসালেন। রাজা হওয়ার পর পুরুরবার জীবনে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটল।
স্বর্গলোকে যত অপ্সরা আছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল urvashi. তাই দেবরাজ ইন্দ্র উর্বশীকেই বেশি ভালোবাসতেন। কিন্তু তাদের এত ভালোবাসা মিত্র বরুণের সহ্য হলো না। একদিন সামান্য কারণে তিনি অভিশাপ দিলেন উর্বশীকে। অভিশাপের কারণে urvashi স্বর্গলোক ছেড়ে সাধারণ নারীর বেশে ঘুরতে লাগলো এই মর্তধামে। urvashi একদিন pururavaকে দেখতে পেল, pururava উর্বশীকে দেখল। উভয়েই বিস্মিত হলো। pururava ভাবছে জগতে এমন নারী সে আগে কখনো দেখেনি, আর urvashi ভাবছে মর্তে মানুষ কি এত সুন্দর হতে পারে। উভয় উভয়কে ভালোবেসে ফেলল। কিন্তু উর্বশীর মনে ভয় হলো, সাপের মেয়াদ ফুরোলে তাকে স্বর্গে চলে যেতে হবে, তখন pururavaর কি অবস্থা হবে। আবার এমন একজন পুরুষের সঙ্গ লাভের প্রবল বাসনা। তাই মনে মনে তিনটি শর্ত ঠিক করল। প্রথম শর্ত হলো সে কেবল ঘি খাবে, অন্য কিছু খাবে না। দ্বিতীয় শর্ত হলো দুটো ছাগল থাকবে তার শোয়ার ঘরে, তাদের কেউ দূরে সরাতে পারবে না। আর তৃতীয় শর্ত হলো সে যেন রাজাকে কখনো বিবস্ত্র না দেখে। এমন সুন্দরী মেয়েকে দেখে pururava কোনো চিন্তা না করেই স্বীকার করে নিল তিনটি শর্ত। মনের আনন্দে কাটল বহুদিন। নানা রকম মনোরম স্থানে ঘুরে বেড়াতে লাগলো। এতদিনে urvashi ভুলেই গেলেন যে সে স্বর্গের অপ্সরা। এদিকে উর্বশীকে হারিয়ে ইন্দ্রের খুব খারাপ অবস্থা। বন্ধুর এমন অবস্থা দেখে গন্ধর্বরাজ বিশ্বাবসু খুবই চিন্তিত। উর্বশীকে স্বর্গে ফিরিয়ে আনার জন্য মর্তে গেলেন। গোপনে ঢুকলেন pururavaর শয়নকক্ষে। রাতের বেলায় ঘন অন্ধকারে urvashi ছাগল চুরি করলেন। urvashi জেগে উঠে pururavaকে জাগিয়ে বলল, কেউ ছাগল চুরি করতে এসেছে। এই বলে কাঁদতে লাগলো। ঘুম ভেঙে গেল pururavaর। ছাগল চোরকে ধরতে বিছানা থেকে উঠল, কিন্তু অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। বিশ্বাবসু কৌশলে আলো জ্বেলে দিলেন। সেই সময় pururava ছিল বিবস্ত্র। urvashi pururavaকে সেই অবস্থায় দেখে শর্তানুযায়ী স্বর্গে চলে গেলেন। এতদিন উর্বশীকে নিয়ে pururava মনের আনন্দেই ছিল, কিন্তু এখন আর সে নেই। তাই তার মন খুব খারাপ। রাজকাজে মন নেই, খিদে নেই। পাগলের মতো খুঁজে বেড়ালো উর্বশীকে। না পেলে তার প্রাণ বোধহয় চলে যায়। একদিন urvashi তার কয়েকজন সখীকে নিয়ে মর্তে এলো। অম্বর সরোবরে এসে মনের আনন্দে স্নান করছিল। দৈবক্রমে সেই পথে pururava যাচ্ছিল। উর্বশীকে খুঁজতে খুঁজতে দেখতে পেল তারই কামনার ধন সেখানে তার সখীদের সঙ্গে। সোজা চলে গেল তার কাছে। তার কাছে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করল। urvashi pururavaকে দেখে অবাক, একই চেহারা হয়েছে তার, সেই রূপ আর নেই, একেবারে জীর্ণ, মলিন বেশ। pururavaকে বলল, আমি গন্ধর্বলোকের বাসিন্দা, মর্তে শাপভ্রষ্ট হয়েছিলাম, এখন আর থাকা সম্ভব নয়। তবে তোমার ঐরসে আমার গর্ভে এক পুত্র হয়েছে, নাম আয়ু, একে তুমি নিয়ে যাও।
তখন দুঃখী মনে রাজা ছেলেকে নিয়ে ফিরে আসলেন রাজপ্রাসাদে।